আপনি ঘর সাজান, বাড়ি সাজান, যাই সাজান না কেন, বিভিন্ন কালারের ডিজাইন আমার লাইট আছে। 100 টাকা, মাত্র 100 টাকা কয়েল।
100 টাকা।
সব মাল আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
সব মাল আপনার কারখানার।
হ্যাঁ, আমার দোকানে আলহামদুলিল্লাহ আপনি নাই কোনো শব্দ নাই। একটা বিল্ডিং এর যত মাল লাগে, ইলেকট্রিকের যত মাল লাগে, সব মাল আমার কাছ থেকে পাবেন। লাইট মাত্র 16 টাকা।
এটা বিক্রি হয় 40-50 টাকা,
এটা 50 টাকা, অনেকে ভাই 60 টাকা বিক্রি করে। আমাদের তারে 100 বছরের গ্যারান্টি, 100 বছরের মধ্যে আপনি জ্বালাই যাক, পুরাই যাক, ছাই হয়ে যাক, নিয়ে আসতে পারবেন, আমরা চেঞ্জ করে দিব। এভাবে বিভিন্ন কোয়ালিটির হোল্ডার আছে, 8 টাকা, 10 টাকা, 12 টাকা, 15 টাকা, এভাবেই শুরু।
6 টাকা, 8 টাকা, 10 টাকা, 15 টাকা,
একটা প্লাগের দাম 60 টাকা মাত্র।
4 টাকা,
হ্যাঁ, 60 টাকা। এই 12 টাকা ব্যাকসিস ট্যাপ মাত্র 6 টাকা থেকে শুরু, মাত্র 5 টাকা সুইচ।
5 টাকা।
হ্যাঁ, 5 টাকা নিয়ে আপনি 25 টাকা বিক্রি করবেন।
ওরে ভাই এত লাভ।
হ্যাঁ, মাত্র 10 টাকা হোল্ডার, 10 টাকা কিনে আপনি 40 টাকা বিক্রি করবেন, 4 গুণ লাভ।
10 টাকা। ওরে ভাই
ইলেকট্রিক ব্যবসা নিয়ে আজকে কিনবেন, এটা যদি বিক্রিও না হয়, আপনি কালকে যদি রেখে দেন, কালকে দাম বাড়বে। টেস্টারে হ্যাঁ,
টেস্টার, আচ্ছা টেস্টার এখানে দেখতে থাকুক। এর একটা কোয়ালিটি 2 3 4 5 6 7টা কোয়ালিটি আছে।
আমার আরো অনেক কোয়ালিটি আছে, মাত্র 45 টাকা।
45 টাকা 6
হ্যাঁ, অনেক দামি জিনিস, কিন্তু আমরা দিব 20 টাকায়।
মাত্র 20 টাকা। অন্য জায়গায় কিন্তু 25 30, 25 টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু।
হ্যাঁ হ্যাঁ, 25 টাকা থেকে মাল্টিকট শুরু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ইলেকট্রিকের রাজ্যে, যেখানে আপনি ইলেকট্রিক জগতে যত আইটেম চান A to Z, তার, সুইচ, সকেট, বোর্ড, এভরিথিং পেয়ে যাবেন একটা দোকানে। যারা ইলেকট্রিকের ব্যবসা করতে চান, বাসা বাড়ির জন্য নিতে চান, সবকিছু কিন্তু রয়েছে এই দোকানে। একটা চমৎকার সন্ধান দিব যাতে করে আপনারা সবচেয়ে কমে নিয়ে ব্যবসা করতে পারেন, বাসা বাড়িতে লাগাইতে পারেন। কি কি আইটেম আছে, কোনটা কত টাকা দাম, সম্পূর্ণ জানিয়ে দেবেন আমাদের এএনবি ইলেকট্রিকের তৌহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই আপনি?
এটা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। দোকানে তো খুব ভালো লাগতেছে, খুব চমৎকার দোকান।
হ্যাঁ ভাই, আমার দোকানে আলহামদুলিল্লাহ আপনি নাই কোনো শব্দ নাই, নাই কোনো শব্দ নাই।
কি কি আছে আপনার দোকানে? নাই কোনো শব্দ নাই, যা চাই
একটা বিল্ডিং এর যত মাল লাগে, ইলেকট্রিকের যত মাল লাগে, সব মাল আমার কাছ থেকে পাবেন, সব পাবেন।
মাশাআল্লাহ সব পাবো। আচ্ছা আমরা প্রথমে কি দেখবো, কি আছে আপনারা দেখি।
আমি আজকে প্রথমে শুরু করি হোল্ডার থেকে, যেহেতু সবারই হোল্ডার দরকার হয়।
হোল্ডার
হ্যাঁ, এই দেখেন, একটা হোল্ডার মাত্র 6 টাকা, 6 টাকা দামের হোল্ডার।
6 টাকা,
একটা হোল্ডার মাত্র 8 টাকা, 8 টাকা শুধু।
8 টাকা, হ্যাঁ
একটা হোল্ডার মাত্র 10 টাকা।
10 টাকা,
এভাবে বিভিন্ন কোয়ালিটির হোল্ডার আছে, বিভিন্ন দামের।
মানে 6 টাকা থেকে শুরু, 6 টাকা, 8 টাকা, 10 টাকা, 15 টাকা
6 টাকা থেকে শুরু, 8 টাকা, 10 টাকা, 12 টাকা, 15 টাকা, এভাবেই শুরু।
শুরু। আচ্ছা এরপর কি আছে?
হ্যাঁ, এরপর থেকে শুরু করি প্লাগে।
প্লাগ
একটা প্লাগের দাম 60 টাকা মাত্র।
4 টাকা।
হ্যাঁ, 60 টাকা একটা প্লাগ, 60 টাকা, 6 টাকা,
আচ্ছা 6 টাকা,
10 টাকা,
10,
12 টাকা, এভাবে প্লাগ শুরু।
আচ্ছা
আমার কাছ থেকে বিভিন্ন কোয়ালিটির প্লাগ পাবেন। হ্যাঁ, আপনি কম দাম থেকে শুরু করে একদম, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির আছে।
বেশি দাম পড়তে সব আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। আচ্ছা
এরপরে আসি ব্যাট সুইচে।
আচ্ছা, ব্যাট সুইচ আছে
একটা ব্যাট সুইচের দাম মাত্র 9 টাকা।
9 টাকা ব্যাট সুইচ।
9 টাকায় ব্যাট সুইচ, 9 টাকা কিনে আপনি 30 টাকা বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক লাভ না?
হ্যাঁ, ইলেকট্রিক ব্যবসায় যদি এটা কোনো তরকারির ব্যবসা না যে আজকে বিক্রি করতে পারলাম না কালকে আপনি ফেলে দিলেন, এটা হচ্ছে ইলেকট্রিক ব্যবসা।
ইলেকট্রিক ব্যবসা ভালো লাভ। আচ্ছা আচ্ছা
ইলেকট্রিক ব্যবসা নিয়ে আজকে কিনলেন, এটা যদি বিক্রিও না হয় আপনি কালকেও যদি রেখে দেন কালকেও দাম বাড়বে।
আচ্ছা
প্রতিদিন নিত্য প্রতিদিন জিনিসের দাম বাড়তে থাকে, মানে লাগলেই লাভ, লাগলেও লাভ, আবার বিক্রি হলেও লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগলে আচ্ছা লাভ। আচ্ছা,
আপনি একটা বিক্রি করতে পারলে আবার 3 গুণ লাভ, 3 গুণ লাভে।
তিন গুণ লাভ। আচ্ছা
এইভাবে 9 টাকা থেকে শুরু, 12 টাকা ব্যাট সুইচ, এই 12 টাকা ব্যাট সুইচ মাত্র 11 টাকা।
আচ্ছা, 12 টাকা।
এভাবে শুরু আমাদের ব্যাট সুইচ বিভিন্ন কোয়ালিটির আছে আরো। তারপরে এরপরে আসি টেস্টারে।
আচ্ছা, এরপর কি আছে? টেস্টার। আচ্ছা, টেস্টার এখানে দেখতে থাকুক, এখানে একটা কোয়ালিটি 2 3 4 5 6 7টা কোয়ালিটি আছে।
আমার আরো অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে মাত্র 5 টাকা, মাছ থেকে 5 টাকা, মাত্র 10 টাকা,
আচ্ছা, কয় টাকা থেকে শুরু? 5 টাকা। আচ্ছা,
12 টাকা, এভাবে শুরু আমাদের। হ্যাঁ, প্রাইস।
বিভিন্ন প্রাইস। আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির আছে। হ্যাঁ, 18 টাকা পিস মাত্র।
আচ্ছা
হ্যাঁ, 20 টাকা, এভাবে শুরু আর কি।
আচ্ছা, এরপর কি আছে?
তারপরে এরপর আসি আমি 6 পিন আসি, 6 পিন মাত্র 45 টাকা।
6 পিন, 45 টাকা 6 পিন।
হ্যাঁ, আপনি একটা দোকানে কি 6 পিন কিনতে যান 150 টাকা নিয়ে ফেলবো আপনার থেকে, 150 টাকা 180 টাকার নিচে কোনো 6 পিন দিবেন আপনার থেকে।
হ্যাঁ,
আপনি আমাদের দোকানে আসবেন 45 টাকায় 6 পিন পাবেন, মাত্র 45 টাকা।
আচ্ছা
এরপর আছে আমাদের এনবি নামে একটা গ্যারান্টি মাল আছে, 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, আপনার সব প্রোডাক্ট কি এনবি নামে?
আমাদের নিজস্ব কারখানা আছে।
আচ্ছা
হ্যাঁ, আপনি চাইলে আমাদের কারখানায় গিয়েও মাল নিতে পারবেন, আবার আমাদের শোরুমে এসেও মাল নিতে পারবেন।
আচ্ছা, নিজস্ব কারখানা আপনাদের,
হ্যাঁ, আমাদের সব মাল আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
সব মাল আপনার কারখানার।
হ্যাঁ, কারখানার।
তো ভাই এখানে তো অনেক দোকানদার আছে, তো আপনার নিজস্ব মাল, কারখানার মাল সবচেয়ে কম দামে দিতে হবে কিন্তু,
হ্যাঁ, সব কম দামে আছে।
কম দামে
হ্যাঁ, কম দামে ভালো প্রোডাক্ট।
ভালো প্রোডাক্ট।
হ্যাঁ,
এখানে যত মাল দেখতে পাচ্ছেন এনবি ইলেকট্রিকের নিজস্ব ফ্যাক্টরি মাল, নিজস্ব কারখানার মাল, নিজেরা তৈরি করে নিজেরা বিক্রি করে সবচেয়ে কম দামে আপনারা এখান থেকে নিতে পারবেন সব মাল। এই দেখতে পাচ্ছেন এনবি, এর তার এনবি, সবকিছু এনবি।
আমাদের এনবি ব্যাগারও আছে ভাই, ব্যাগারও আছে, ব্যাগার আছে।
এই আচ্ছা, এনবি সব বেকার সহ আছে, অর্থাৎ
তারপরে সুইচও আছে আমাদের, গ্যাং সুইচ, আমার নিজস্ব ইম্পোর্টার।
নিজস্ব প্রোডাক্ট এনবি দেখেন, এএনবি।
হ্যাঁ,
সুতরাং আপনারা ইলেকট্রিকের যত মাল আছে সবচেয়ে কম দামে সরাসরি ইলেকট্রিক ফ্যাক্টরির মালিকের কাছে।
আর একটা সুইচ আছে, এটাও এনবি।
আচ্ছা, এরপর কি আছে দেন?
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির, আপনি কালারিং চাইলে কালারিং নিতে পারবেন, আর সাদার মধ্যে এই বড় লম্বা নব এবং ছোট নব দুইটার মধ্যে নিতে পারবেন এনবি।
দুটো আচ্ছা, ওকে।
দুটোটাই এ এন্ড বি কোয়ালিটি।
এরপরে এদিকে কি আছে দেখি।
এরপরে আছে আমি হোল্ডারে আসি ভাই, মাত্র 10 টাকা হোল্ডার।
10 টাকা, সবচেয়ে কম এটা 10 টাকা।
হ্যাঁ, 10, একদম কম রেটে 10 টাকা কিনে আপনি 40 টাকা বিক্রি করবেন, 4 গুণ লাভ।
ওরে ভাই, সব জায়গাতে 11টা 12টা বিক্রি করে এটা
হ্যাঁ, চারটা আমার কাছে 10 টাকা। আমি ফ্যাক্টরিতে আপনি কি জন্য আসবেন, ফ্যাক্টরি দামে আপনি মাল নেবেন।
ফ্যাক্টরির দামে, ফ্যাক্টরি রেটে, ফ্যাক্টরির মালিকের কাছ থেকে ফ্যাক্টরি রেখে মাল নেন, সোজা কথা।
হ্যাঁ, আমার কাছ থেকে কিনে 12 টাকা ওরা বিক্রি করে, কিন্তু আমি আপনাকে 10 টাকা দিতে পারবো, যেহেতু আপনি আমার কাছে আসবেন, ফ্যাক্টরি মালিকের কাছে আসবেন।
10 টাকা দিতে পারবো। আচ্ছা,
তারপরে এরপরে আছে 15 টাকা মাত্র।
15 টাকা মাত্র।
হ্যাঁ, আপনি পিন চুরি দুটাই একসাথে ঢুকাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মধ্যে বড় হোল্ডারে আসি মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা দামি।
আচ্ছা,
20 টাকা, হ্যাঁ মাত্র 20 টাকা।
20 টাকা, 20 টাকা, এটা 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাও 20 টাকা।
বলেন কি, এটা হেভি জিনিস, অনেক দামি তো জিনিস এটা,
হ্যাঁ, অনেক দামি জিনিস, কিন্তু আমরা দিব 20 টাকায়।
মাত্র 20 টাকা। অন্য জায়গায় কিন্তু 25-30 টাকা।
হ্যাঁ, 25-30 টাকা।
আচ্ছা,
আরেকটা জিনিস আছে আপনি সুপারস্টার কোয়ালিটির।
হ্যাঁ, দাম 40 টাকা, 40 টাকা।
হ্যাঁ, সুপারস্টারটা এটা, হ্যাঁ সুপারস্টার কোনটা এটা? না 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 ভাই, এটা মাত্র 37 টাকা, মাত্র 37 টাকা।
কত? শুধু 37 টাকা। দেখ, আমি নিজে কিনছি 40 টাকায়, আমার বাড়ির জন্য কিনছি 40 টাকায়,
হ্যাঁ ভাই, আমি 37 টাকায় দিব আপনাকে।
37 টাকায়। আসলে কিন্তু আমি যেটা বলছি, এখানে অনেক ব্যবসায়ী আছে, কিন্তু আমি বলবো যে সরাসরি কোম্পানির মালিকের কাছ থেকে কিনেন, কোম্পানির মালিকের কাছ থেকে ইলেকট্রিক মাল নিয়ে ব্যবসা করেন সবচেয়ে কম দামে।
হ্যাঁ, 37 টাকায় দিব। হ্যাঁ হ্যাঁ,
কোম্পানির মালিক আছে, এএনবি কোম্পানির মালিক, সব মাল এএনবি ব্র্যান্ডের বাইরের কাছ থেকে নেবেন, সবচেয়ে কম দামে নিয়ে ব্যবসা করতে পারবেন।
আমাদের আর একটা জিনিস আছে মাত্র 22 টাকা, মাত্র 22 টাকা।
22 টাকা।
আপনি 2 পিন ইউজ করতে পারেন, 3 পিন ইউজ করতে পারবেন, মানে 2 পিন মাল্টি এটা।
আচ্ছা, টিভি মার্কেট।
হ্যাঁ, মাত্র 22 টাকা।
আচ্ছা,
22 টাকায় কিনে আপনি 70 টাকা বিক্রি করবেন এটা।
70 টাকা বিক্রি।
হ্যাঁ, 70 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, তারপরে
এরপরে আছে 28 টাকা।
28 টাকা।
হ্যাঁ, এটা মাল ভালো, মাল ভালো।
এটা কেমন মাল? ভালো।
এটা অনেকে, হ্যাঁ দোকানদাররা এখানে অনেকে বিক্রি করে 42 টাকা, 43 টাকা। আমার থেকে নেবেন মাত্র 28 টাকা।
28 টাকা।
হ্যাঁ, আপনি কোয়ান্টিটি মাল নিলে আরো কমাই দিব, আরো কমাই দিব, মাল বেশি নিলে আরো কমাই দিব।
আরো কমে দিবেন, যার মাল বেশি নেবেন কমে পাবেন। আচ্ছা, এরপর কি আছে?
এরপরে আছে এটা 35 টাকা মাত্র।
35 টাকা।
হ্যাঁ, 35 টাকা।
আচ্ছা, মাত্র এটা কোয়ালিটি কেমন এটা দেখি,
হ্যাঁ, এটা কোয়ালিটি অনেক ভালো, ভিতরে কপার।
এটা কপার।
হ্যাঁ, কপারের মাল।
আচ্ছা, এটা হচ্ছে 35 টাকা।
হ্যাঁ, 35 টাকা।
এটা কি ওটা হচ্ছে এটা ভালো?
হ্যাঁ, এটা ভিতরে কপারের, এটাও কপারের।
এটা হচ্ছে এটা ভালো মনে হয়,
হ্যাঁ, না এটা হচ্ছে এটা ভালো।
ভালো না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর কি আছে?
এরপরে আমাদের কাছে ট্যাব আছে। ট্যাব মাত্র 6 টাকা থেকে শুরু।
6 টাকা।
হ্যাঁ, 6 টাকা থেকে শুরু, আপনি 12 টাকা পর্যন্ত ট্যাব আছে।
আচ্ছা
এরপর আসি আমাদের লাইটের অভাব।
আচ্ছা, লাইট তো দেখতে
লাইট মাত্র 16 টাকা, 16 টাকা, 16 টাকা মাত্র, মাত্র 16 টাকা।
কয় টাকা? কয় টাকা বুঝছেন? এটা বিক্রি হচ্ছে 40-50 টাকা,
এটা 50টা, অনেকে ভাই 60 টাকা বিক্রি করে।
আমার তো 16 টাকা।
আমি গ্রামে নিচ্ছি 60 টাকা।
হ্যাঁ,
আমার বাড়ি চট্টগ্রাম, আমি চট্টগ্রামে বাড়িতে গেছি, এখান তো দোকান থেকে তো নেওয়া সব ভুলে গেছে, হঠাৎ লাইট পেরে গেছে, একটা লাইট কিনে গেছি, গেছি মাত্র 60 টাকা আমার কাছ থেকে নিয়ে ফেলছে, 60 টাকা নিয়ে ফেলছে।
আচ্ছা 60 টাকা নিচে। আর আপনার বিক্রি হবে 16 টাকা,
আমি মাত্র দিব 16 টাকা আপনাকে,
16 টাকা কিনে 60 টাকায় বিক্রি।
60 টাকায় বিক্রি।
এই লাইটগুলো পাবো, যে সুন্দর সুন্দর লাইট।
হ্যাঁ, এগুলো এলে পাবেন আমার কাছে। আপনি গ্যারান্টি, আমাদের এনবি গ্যারান্টির মধ্যে মাল আছে 12 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট, 2 বছরের গ্যারান্টি মাল আছে, 1 বছরের গ্যারান্টি মাল আছে।
আচ্ছা, 2 বছরের গ্যারান্টি মাল আছে, 2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 2 বছরের 1 বছরের গ্যারান্টি আছে।
এটা বল একটা
এটাও ভাই বিভিন্ন আপনি ঘর সাজান, বাড়ি সাজান, যাই সাজান না কেন, আপনি কালার লাইট লাগবেই।
লাগবেই।
হ্যাঁ, বিভিন্ন কালারের ডিজাইন আমার লাইট আছে।
আচ্ছা, এরপর এটা
এটাও পাকা লাইট, আপনি বিভিন্ন পাকা লাইট আছে, 4 পাকা, 5 পাকা, 6 পাকা, আপনার যত পাকা লাগে এত পাকা দেওয়া যাবে। ডিজে লাইট থেকে শুরু করে সব লাইটের অভাব নাই।
লাইটের অভাব নেই এখানে, কিন্তু পাখা light, colour light, diesel light, সব লাইট পাবেন।
হ্যাঁ
কত সুন্দর সুন্দর লাইট আছে। এই বড় বড় নীল লাইট গুলো আছে না,
হ্যাঁ, কালার লাইটও আছে, লাল, নীল, গ্রিন, ব্লু, হলুদ সব আছে, ওয়ারম কালারও পাবেন।
লাল লাল, ওরাম কালার, ওরাম কালার পাবেন। হ্যাঁ, এর কালার পাবেন, এবার নীল কালার পাবেন, সব কালার লাইট আছে।
হ্যাঁ ভাই, সাদা কালার বাল্ব 50 ওয়াট মাত্র 105 টাকা।
7 কালার, কয় কালার?
সাদা কালার 105 টাকা মাত্র, 50 ওয়াট 105 টাকা।
সাদা কালার, 50 ওয়াট, 105 টাকা।
আপনি কতদিন নিছেন ভাই?
এটা তো অনেক দাম, 200 টাকা।
200 টাকা, 300 টাকা নিয়ে ফেলে।
হ্যাঁ,
আমার কাছ থেকে আসবেন, আপনি 105 টাকায় বাল্ব পাবেন।
105 টাকা।
হ্যাঁ
বাইরের দোকানে খুব সুন্দর একটা দোকান, আমার ভালো লাগছে। দেখেন এই পাশে তারের বিশাল স্টক আছে, এই পাশে গ্যাংসিস আছে, উপরে মাল্টির বিশাল কালেকশন এবং চমৎকার লাইটিং। দেন কত কালার লাইট চান, সব লাইট। একটা কালার আছে, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, চমৎকার কালার। সুতরাং আপনার লাইট, সুইচ, সকেট এভরিথিং পেয়ে যাবেন এই দোকানে। মাল্টিপ্লাগ কত করে ভাই?
ভাই, মাল্টিকট আপনি 25 টাকা থেকে শুরু।
25 টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু, মাত্র 25 টাকায় মাল্টিপ্লাগ পাবে।
হ্যাঁ, 25 টাকা থেকে মাল্টিকট শুরু।
ওকে,
ভাই, আমার সব মাল্টিকটে আবার 1 বছরের গ্যারান্টি আছে। 1 বছর আপনি জ্বালাই পুরাই ছাই করে নিয়ে আসবেন, আমি সাথে সাথে চেঞ্জ করে দিব।
গ্যারান্টি সহ। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি এগুলো কত করে? এগুলো
হ্যাঁ, ক্যাপাসিটার দেখেন, আমার কাছে ক্যাপাসিটার আছে।
এই যে ক্যাপাসিটার দেখেন, প্রচুর ক্যাপাসিটার আছে। এটা কত করে ভাই?
এটা ভাই আপনার জন্য 36 টাকা, মাত্র 36 টাকা।
শুধু 36। এটা বিক্রি কত?
এটা ভাই একটা 100 টাকা, হ্যাঁ 80 টাকা এরকম বিক্রি করে।
এই দেখেন ক্যাপাসিটার, জিএফসি ক্যাপাসিটার মাত্র 36 টাকা কিনবেন, 100 টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, এটা ভাই মাত্র 14 টাকা।
এই পাশে এগুলো 14 টাকা কিনবেন। দেখেন প্রচুর আছে।
হ্যাঁ
এই পাশে আর এটা কমন, এটা চলে বেশি না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 36 টাকা।
এটা কত করে? 36 টাকা, মাত্র 36 টাকা।
হ্যাঁ, কোস্টিপ ভাই এটা মাত্র 6 টাকা থেকে শুরু।
ওকে, কস্টিপ কত? 6 টাকায় কস্টিপ।
হ্যাঁ, 6 টাকা থেকে শুরু।
আচ্ছা,
আপনি পিস মানে এক পিসের দাম 6 টাকা থেকে শুরু।
এই কস্টিপের ইতিহাসে প্রথম মাত্র 6 টাকা থেকে শুরু কস্টিপ, এত কমে কেউ দেয় না পৃথিবীতে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এদিকে অনেক আইটেম আসলে এত আইটেম এক ভিডিওতে দেখো।
আইটেম তো ভাই অনেক। আও আপনার কাছে আসি সুইচে মাত্র 5 টাকা সুইচ।
সুইচ 5 টাকা।
হ্যাঁ, 5 টাকা নিয়ে আপনি 25 টাকা বিক্রি করেন।
ওরে ভাই, এত লাভ, কত লাভ।
হ্যাঁ, 5 টাকা আপনার সব মালে আপনি 1 বছরের গ্যারান্টি আছে।
এক বছর গ্যারান্টি সহ।
হ্যাঁ, 1 বছরের মধ্যে আপনি কাস্টমার গ্যারান্টি।
জ্বলে যাক, পুরো যাক।
হ্যাঁ, জ্বালাই যাক, পুড়ে যাক, ছাই হয়ে যাক, আপনি নিয়ে আসবেন, আমি সাথে চেঞ্জ করে দিব।
বাহ, চমৎকার।
আপনি একদিন কালকে পরশু এরকম কোনো না, আপনি সাথে হাতে নিয়ে আসবেন, আমার এখানে রাখবেন, এর সাথে হাতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি চমৎকার।
এরপর আসি আপনি কালার হোল্ডারে।
কালার হোল্ডার
হ্যাঁ, বাড়ির ডিজাইনের জন্য সুন্দর করার জন্য আপনি সুন্দর হোল্ডার তো খুঁজে অনেকে ভালো কোয়ালিটির মধ্যে আপনার কাছে চাইনা হোল্ডার পাই যাবেন বিভিন্ন কালারের।
কয় টাকা?
এটা মাত্র 66 টাকা।
এটা কয় টাকা? 66 টাকা।
হ্যাঁ, মাত্র 66 টাকা।
ওকে, thank you. এই গ্যাস সুইচ কত পার্সেন্ট?
এটা বিভিন্ন কালারে আছে।
ওকে, গ্যাস সুইচ কত পার্সেন্ট?
গ্যাং সুইচ 50% আপনি পাবেন।
50% ডিসকাউন্টে।
হ্যাঁ, যে কোম্পানির নেন 50% আমার কাছ থেকে।
চমৎকার চমৎকার কালার ডিজাইনের গ্যাস সুইচ পাবে, 50% ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটা লাভের আইটেম আছে, এই যে এটা, হ্যাঁ, এটা কত পেয়েছেন?
ভাই, এটা 3 টাকা মাত্র।
3 টাকা পিস কিনবে।
হ্যাঁ, 3 টাকা কিনে আপনি 20 টাকা বিক্রি করবেন।
ওরে ভাই, এত লাভ, প্রচুর লাভ।
3 টাকা কিনে আপনি 20 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, ওকে, thank you. আমরা অনেকগুলো ব্যাক কভার আইটেম দেখলাম, আমরা কিছু তার দেখি, কি কি তার আছে?
ভাই, তার হচ্ছে আমাদের ব্র্যান্ডের তার আছে। আপনি চাইনা তামা এবং অরিজিনাল তামা, আপনি যেটা মন চায় সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের তারে 100 বছরের গ্যারান্টি, 100 বছরের মধ্যে আপনি জ্বালাই যাক, পুরাই যাক, ছাই হয়ে যাক, নিয়ে আসতে পারবেন, আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ।
হ্যাঁ, চেঞ্জ করে দিব এবং গ্যারান্টি।
আচ্ছা, একটু দেখি গ্যারান্টি। এখানে কি কি তার আছে?
হ্যাঁ, অথবা কোনো সমস্যা হলে আমরা ড্যামারি সহ দিব 100 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয়।
ডেমোরেশন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর অন্যান্য কোম্পানির চেয়ে আমাদের কোম্পানির তার অনেক কম, আপনি অর্ধেক মূল্যে তার নিয়ে যাবেন।
ও ভালো, অর্ধেক মূল্যে, কোয়ালিটি
কোয়ালিটি ভাই 100 বছরের গ্যারান্টি, কোয়ালিটি 100 বছর, কোয়ালিটি যদি ভালো না হলে আপনি 100 বছরের গ্যারান্টি দিব।
100 বছর গ্যারান্টি সহ তার পাবে, দাম অর্ধেক।
হ্যাঁ, তার পাবেন। হ্যাঁ, আরেকটা আছে বিএসটি অনুমোদিত, আমাদের ব্র্যান্ডের বিএসটি অনুমোদিত, এটা বিএসটি পরীক্ষিত তার।
আচ্ছা
হ্যাঁ, আপনি বিআরবির সাথে আপনি কম্পেয়ার করে আপনি সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিএসটি অনুমোদিত।
হ্যাঁ, এটার মধ্যে 40% আমি আপনাকে দিব, আমাদের প্রাইস লিস্ট থেকে 40%।
ওকে, 40%। ওকে, এখানে কি কি তার আছে একটু দেখা দেন স্টকে।
এখানে আছে তারে তো ভাই সমারোহ, তার তো অভাব নাই। দেখেন ভাই, আমাদের গ্লাস দেখেন, তারের গ্লাস দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা কয়েল।
100 টাকা। কি কন?
হ্যাঁ, 100 টাকা নিয়ে আপনি এক গজ 1 টাকা, এক গজ 1 টাকা, 1 টাকা নিয়ে আপনি হ্যাঁ 10 টাকা 20 টাকা বিক্রি করবেন।
এক গজ 1 টাকা, এক গজ 1 টাকা, 1 টাকা কিনে 10 টাকায় বিক্রি।
হ্যাঁ, 1 টাকা কিনে 10 টাকা বিক্রি।
তার দেখেন মাত্র তার 1 টাকা, তার মাত্র 1 টাকা কিনবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1.5 টাকা, 1 টাকা 50 পয়সা।
1 টাকা 50 পয়সা,
মানে এক কয়েল 150 টাকা।
বুঝছি।
হ্যাঁ, এরপরে আসি, আমার কাছে এফটি তারও আছে, আপনি এফটি তারও নিতে পারবেন সাদা কালারের, মাত্র 350 টাকা।
আচ্ছা, 350 টাকা একটু
হ্যাঁ, 350 টাকায় আপনি এফটি তার পেয়ে যাবেন। এর মধ্যে 350 টাকা থেকে শুরু আমার কাছে।
শুরু। আচ্ছা, এখান থেকে এগুলো কি তার?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি চাইনা থামা মাল আছে আমার কাছে, মাত্র 200 টাকা মাল আছে। 200 টাকা থেকে শুরু চাইনা থামা।
200 টাকা চানা তোমার 200 টাকা থেকে শুরু,
হ্যাঁ, 200 টাকা থেকে শুরু, আপনি 600 টাকা পর্যন্ত আছে। ভাই মালের তো কোনো সমারোহ।
মালের সমারোহ
হ্যাঁ, মালের সমারোহ। আপনার কয় টাকা মাল দেখাবো আপনাকে?
আসলে কিন্তু প্রচুর
আপনি আমাদের দোকানে আসবেন। হ্যাঁ, আমাদের বাংলাদেশে বর্তমানে 26 লক্ষ বেকার যুবক, 26 লক্ষ বেকার আছে। আপনি বেকার থাকবেন না ভাই। আমি এই বয়সে যদি আমি ব্যবসা করে যদি সফলতা অর্জন করতে পারি, আপনিও পারবেন ইনশাল্লাহ।
টাকা লাগবে না অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি আছে একটু দেখি।
এরপরে আছে আমাদের কাছে হোল বোর্ড আছে।
হোল বোর্ড আছে।
হ্যাঁ, এটা আপনি হোল বোর্ড থেকে শুরু করে সব মাল পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে কলিং বেল আছে।
কলিং বেল আছে,
হ্যাঁ, তারপরে আপনার কাছে এই বেকারের বক্স আছে।
বেকারের বক্স আছে,
হ্যাঁ, বেকার তো আছে আমাদের কোম্পানির, বেকার বক্স আছে।
বক্স আছে,
হ্যাঁ, তারপরে ববিন তার আছে।
ববিন তারও আছে, মোটামুটি এভরিথিং যা লাগে।
হ্যাঁ, এভরিথিং সব আছে আমার কাছে
আচ্ছা ভাই, এখন আমার ভাইদের টাকা পয়সা কম আছে, যদি 5,000 10,000 15 20,000 টাকা নিয়ে আসে ব্যবসা করা সম্ভব?
ইনশাল্লাহ। কেউ যদি 2000 টাকার নিয়েও আসে, আমি ওরা ব্যবসা শিখাই দিব।
2,000 টাকা দেওয়া সম্ভব?
2000 টাকা দিয়ে ব্যবসা সম্ভব ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ব্যবসা করতে ভাই টাকা লাগে না।
লাভ কেমন হয় ইলেকট্রিক ব্যবসা? লাভ কেমন?
ব্যবসা আবার ইলেকট্রিক ব্যবসার মতো লাভ, আপনি যদি ইলেকট্রিক ব্যবসা করে যদি কেউ যদি সফল হতে পারে না পারে, তাহলে ওর দ্বারা কোনো ব্যবসা হবে না।
সম্ভব না।
হ্যাঁ, ইলেকট্রিক ব্যবসাতে ভাই লস নাই, লস নাই।
আর লস কেমন? লস নাই, শুনি যে সব ব্যবসা লস,
হ্যাঁ, এখানে আরেকটা কথা ভাই, কেউ যদি আমাদের কাছ থেকে মাল নিয়ে যদি আপনি মাল বিক্রি করতে না পারেন, অথবা অনেক বেকার যুবক আছে, হ্যাঁ, আপনি সাহস করে আসছেন, হ্যাঁ, আমার কাছে 2000 টাকা নিয়ে ভাই আমি মালটা বিক্রি করতে পারতেছি না, হ্যাঁ, আমি ব্যবসা করব না, অথবা আমি অন্য ব্যবসা চলে যাব, তাহলে আমার মাল আমাকে ফেরত দিয়ে আপনি টাকাটা নিয়ে নিতে পারবেন, সুযোগ আছে আপনার কাছে।
এটা সুযোগ আছে। মাশাআল্লাহ, thank you তৌহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অথবা আপনি যা মাল বিক্রি করছেন ওটাও আপনি যদি আসেন 1 বছর পরে আমি চেঞ্জ করে দিব, ওটাও আছে। সব ধরনের সুযোগ সুবিধা আমার কাছে পাবেন।
মাশাআল্লাহ।
ব্যবসার মধ্যে সুযোগ সুবিধা না দিলে আপনি ব্যবসা করতে পারবেন না।
আচ্ছা, মাল এখন কিভাবে পাঠাবেন দেশের ঢাকার বাইরে?
আমার কাছে আপনি ফোন দিলে আমার কাছে লেট পাবেন আপনি আমার কাছে। হ্যাঁ, এবং আপনি কিছু টাকা আমাদের বুকিং মানি দিয়ে আপনি কুরিয়ার সার্ভিসও মাল নিতে পারবেন, নিয়ে যাবেন।
নেওয়া যাবে। আর যারা দোকানে আসবে কিভাবে আসবে?
আমার দোকানে আসলে আপনি গুলিস্তান গাড়িতে করে নামবেন, হানিফ ফ্লাইওভারের নিচে কাপ্তান বাজার কমপ্লেক্স, দ্বিতীয় তলা, 22 নম্বর দোকান।
22 নম্বর দোকান।
হ্যাঁ, আপনি কেউ যদি দোকান যদি না চিনে, কাপ্তান বাজার কমপ্লেক্সের সামনে এসে আমাদের ফোন দিলে আমরা নিয়ে আসবো।
Thank you তৌহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই ব্যবসা করতে হবে না, আপনি যদি ব্যবসার যদি মন মানসিকতা যদি থাকে আমাদের ফোন দিবেন, পরামর্শ নেবেন, আমরা পরামর্শ দিব, ভালো লাগলে ব্যবসা করবেন, না সমস্যা নেই, ইনশাল্লাহ আপনি সফল হবেন, আপনাকে সফল করে আমরা ছাড়বো।
ইনশাআল্লাহ।
আমি যদি সফল হই আপনিও সফল হবেন ভাই, আলহামদুলিল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। বেশি কথা বলবো না, সবাই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।